যেমন বউ তালাক দেওয়া কি জায়েজ?
জায়েজ,
ছোট জায়েজ,
মানে হালাল কাজের মধ্যে সর্বনিকৃষ্ট।
হালাল কাজের মধ্যে সর্বনিম্ন ছোট জায়েজ। আপনি প্রয়োজনে বউ তালাক দিতে পারেন, আপনি ঝামেলা বাজ যখন তালাক দেওয়ান লাগবে দিবেন, অসুবিধা নেই, জায়েজ। কিন্তু এই জায়েজ কামটা করলে মাসে কি কয়, তুই রে বেড়া, তুই এটা কাম করলি, মাসে খারাপ কয় বউ তালাক দিয়ে দিছে। আবার ওই মহিলারও খারাপ করে তালাক কে মহিলা, অথচ এটা জায়েজ কাম। ঠিক মুসল্লিরা সেরা মধ্যে নামাজ পড়বে, এটা জায়েজ। তো এই জায়েজ মানুষে ভালো চোখে দেখে। যতটুকু সম্ভব দাঁড়ায় নামাজ পড়বেন, যতটুকু সম্ভব দাঁড়ায় পড়বেন। দাঁড়ায় না পারলে একান্ত তখন বৈশা পড়বেন। আমি বলতেছি কিছু লোক আছে বাইরে এত সুস্থ, ইচ্ছা করলে পারে, এত স্যারও বইয়ে নামাজ পড়ে। এরপরে অনেক জায়গায় কি করে আশ্চর্য, স্যার কিনে, সাথে আবার শিকল কিনে, তালা কিনে, জানালার গিরিলের লগে স্যার দ্বারে তালা মারে। নামাজ যাক স্যারটা থাক, নামাজ যাক স্যারটা। আচ্ছা, আমার এই ওয়াজে আপনাকে মন খারাপ হইতেছে? আমি তো আপনাকে মন খারাপ করার লেগে আইছি। আমি কি আপনি মনটা খারাপ করে সেটটা স্যারটা ভাঙ্গেলাম, ভাঙ্গের হারায় নামাজ পড়েন। আমি চাই এটা। প্রয়োজনে শুয়ে শুয়ে নামাজ পড়বেন, শুয়ে শুয়ে নামাজ পড়বেন। আমার নবীজি বলেন, শোনো, গাছের পাতাগুলো যেভাবে জড়িয়ে গেল রে, একটা বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায় তার শরীরের গুনাহগুলো এইভাবে জড়িয়া যায়। এই জন্য আল্লাহ বলছে, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মারহাবা বলেন। নামাজের মাধ্যমে মানুষ এই জন্য বিজয়ী হইয়া যায়। আসুন না কেমন বিজয়। কদ শব্দটা আল্লাহ পাক কোরআনে বলছে, কদ শব্দটা হাদিসেও আছে। দেখেন কত সুন্দর হাদিস। ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা قال كنت عند النبي صلى الله عليه وسلم فجاءه رجل فقال يا رسول الله إني أصبت حدا فأقم علي قال ولم يسألوا عنه قال حضرت الصلاة فسلم النبي صلى الله عليه وسلم فلما قضى النبي صلى الله عليه وسلم الصلاة قام إليه رجل فقال يا رسول الله إني أصبت حدا فأقم في كتاب الله قال أليس قد صليت معنا قال نعم قال فإن الله قد غفر لك ذنبك أو حدك رواه البخاري ومسلم أو كما قال عليه الصلاة والسلام। একটু জবানটা বড় করে কন্যা মারহাবা। একটানা 10 বছর আমার নবীর খেদমত করছে। নবীজির সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা এরকম শুকাইয়া গেছে, কাষ্ট কাষ্ট শুকা, পুরা শরীর শুকাইয়া গেছে। আনাস ইবনে মালিক খালাতো ভাই ছিল, আমার নবীর খালাতো ভাই, সুবহানাল্লাহ বলবেন না? তো খালা আইসা কয়, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কাছে আমার ছেলেটারে দিছি, বালামন্দ খাইছি নি দেহি। 10 বছর পর আইসে দেয়া করতো মা নবীর খাদেম আনাস ইবনে মালিকের সাথে তাকায় দেখে শুকিয়ে গেছে, কাষ্ট হয়ে গেছে, আর শরীরের মধ্যে কোনো গোস্ত নাই। আরে হুজুর, আপনার এখানে ভালো মন্দ খাইব, নবীর দরবার শুকিয়ে গেছে। আমার নবীকে আমার দরবার তো আমগে খানা নাই, আরে কি খাবার দেই, যা পাইছে খাইছে আর কি। আম্মা আয়েশা সিদ্দিকা বলেন, আমি নবীর সংসার করছি একটা না 9 বছর, 9 বছরে কোনোদিন দেখি নাই নবীর পরিবারে কেউ ফ্যাট ভরে খানা খাইতে। যা একটু পাইতে, একটু রুটি পাইলে, একটু খেজুর পাইলে, এই সিরা সিরা কদ্দুর কদ্দুর খাইছে। ফ্যাট ভরিয়া নবীর সংসারে 9 বছর দেখি নাই কেউ খানা খাইতে। সেই নবীর সংসারে আনাস ইবনে মালিক খাদেম হিসাবে ছিল। সুবহানাল্লাহ বলেন। উনি বলেন, মা কি হয়েছে, আমার শরীরে শক্তি আছে। কয় না আরে তুই ফইয়ে যাস ঢুললে, শরীরে কোনো বল নাই। হুজুর আমার ছেলেটা একটু দোয়া করে দেন তো, যেন তার একটা বিয়ে করাইতে পারি। কে দিব মাই, এরকম শুকিয়ে গেছে। পরে আমার নবী দোয়া করে দিছে। আনাস ইবনে মালিক রে ওনার মা বাড়িতে নিয়ে গেছে। কিছুদিন পরে তারে বিয়ে করাইছে, একটা কন্যা পাইয়া বিয়ে করাইছে। আল্লাহর কি হুকুম, নবীজির দোয়ার বরকতে মোটে বাদ হয়ে গেছে, বলারে কে দিব মাইয়া। সে আনাস ইবনে মালিকের আল্লাহ পাক 100 সন্তান দান করছে।
আল্লাহুম্মা আকসির মালুহু আওলাদুহু।
দোয়াটা মুখস্থ হয়ে গেছে গোলাম হোসেনের, আল্লাহুম্মা আকসির মাল হুয়া আওলাদু, আল্লাহ তুমি তার সম্পদও বাড়ায় দাও, ছেলে মেয়েও বাড়ায় দাও। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ সম্পদ, হায়াত, ছেলে মেয়ে দোয়ার বরকতে মোড়ে বাদ। এই জায়গাত কটা হয়েছে বলা ভাই? আচ্ছা, আপনাদের শ্রীরামপুর কি এরকম আসেনি কেউ যে 100 জন সন্তানের বাবা আছে? আছে বলেন, নবীর দোয়া বরকত আছে না নাই? সেই আনাস ইবনে মালিকের হাদিস। উনি বলেন, একজন যুবক আইলো আমার নবীর কাছে, মদিনার যুবক। ফাজা রাজুলুন, একজন মানুষ আসলো। ফাকালা ইয়া রাসূলুল্লাহ, আয়েশা বলে হে আল্লাহর রাসূল, ইন্নী আসাবতু হাদ্দান ফাকিমু আলাইয়া, নবীজি গো আমি বড় পাপ কইরা আইছি আপনার কাছে, আপনি আমাকে শাস্তি দেন। আমাদের দেশে কোন মানুষ পাপ কইরা ইমাম সাহেবের কাছে আইসা বলেনি হুজুর আমি পাপ করছি আমার শাস্তি দেন, বলে? আর ইমামের ভুল ধরে হেতে, ইমামের কি ধরে, পুরা এক সপ্তাহ মসজিদে আসে না, যাওয়া জুমার দিন আইছে হেতে ইমামকে দৌড়ের মাথা ত্রাহে। হ্যাঁ 4:30 তো আজান, 4:45 জামাত, গড়ি আমার সামনে আছে, আমরা জাস্ট টাইমে ইনশাল্লাহ আজান হবে, জামাত হবে। মারহাবা। এই হাদিসটা বলি, আপনাদের বেশি কষ্ট হয়। আমার নবীজি বলেন, ওই যুবক নবীর কাছে আসছে, আয়েশা বলে ইয়া রাসূলুল্লাহ ইন্নী আসাবতু হাদ্দান ফাকিমু আলাইয়া, নবী গো আমি শাস্তিযোগ্য অপরাধ করছি, আমারে শাস্তি দেন। সাহাবায়ে কেরাম জানতো নবী যদি কাউকে শাস্তি দিয়া দেয় তার কবরে আর আযাব হবে না। এই পৃথিবীতে নবী হলো হাকিম। নবী কি? হাকিম। যদি রায় দেয় সরকার এই রায় মানে না? আমার নবী যেই রায় দেয় আল্লাহ সেই রায় মানে।
তা আমার নবী যদি বলতো তুমি জান্নাতি, আল্লাহ মানা করতো না, ঠিক আছে হুজুর আপনি কইছেন জান্নাতি, সে জান্নাতি। নবী যদি বলতো তুমি জান্নাতি, হ্যাঁ এটা জান্নাতি, কোনো কথা নাই, নবী কইছে জান্নাতি। তা আমার নবীর কাছে আইসা বলে, হুজুর ইন্নী আসাবতু হাদ্দান ফাকিমু আলাইয়া, নবীকে আমি অন্যায় করছি, শাস্তিযোগ্য অপরাধ করছি, আমার আপনি শাস্তি দেন। ওয়ালাম ইয়াসআলু আনহু, সাহাবী বলে এই লোকটাকে আমার নবী কিছু প্রশ্ন করলেন না। ওয়া হাদারাতুস সালাত, নামাজের সময় হলো। ফাসাল্লাম আল নবী মান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই লোকটা আমার নবীর সাথে নামাজ পড়লো, এই যুবক। ফালাম্মা কাদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম as-সালাতা, এরপরে নামাজ থেকে নবী যখন সালাম ফিরাইলেন, কামা ইলাইহি রাজুল, লোকটা আবার দাঁড়িয়ে গেল। ফাকালা ইয়া রাসূলুল্লাহ ইন্নী আসাবতু হাদ্দা, আমার নবী বললেন হে এই লোকটা আবার দাঁড়ায়, ইয়া রাসূলুল্লাহ আমি পাপ করছি, ফাকিম ফি কিতাবিল্লাহ, আমার আল্লাহর কিতাব অনুযায়ী আপনি আমাকে শাস্তি দেন, আল্লাহর কিতাবে যা আমার হাত কাটলে কাটেন, চোখ খুললে খুললেন, আমি পাপ করছি হুজুর। আমার নবী বলে আলাইসা কাদ সাল্লাইতা মানা, তুমি কি আমাদের সাথে এখন নামাজ পড়ো নাই? কালা নাম, লোকটা বলে জি হুজুর, এইমাত্র আপনার সাথে আমি জামাতে নামাজ পড়ছি। কালা ফাইন্নাল্লাহ কাদ গাফারা লাকা যামবাকা, আমার নবী কয় উম্মত রে, তুমি এইমাত্র নামাজ পড়ছ, একটা পাপের জন্য আইছ, নামাজের কারণে তোমার সকল পাপ আল্লাহ মাফ করে দিছে। হুজুর আমার শাস্তি মাফ হইছে? নবী বলে আও হাদ্দাকা, তোমার সাজাও মাফ হয়ে গেছে। তাইলে নামাজের মধ্যে বরকত আছে কিনা? এইভাবে অনেক হাদিস ভাই, নামাজের পর্ব শুধুমাত্র প্রাথমিক কিতাব মেশকাত শরীফ শ্রীরামপুর মাদ্রাসা পড়ায়, নামাজের অধ্যায় পড়াইতে 3 মাস লাগে হাদিসটি পড়ায় শেষ করতে। নামাজের হাদিসটি পড়াইতে 3 মাস লাগে। আমি কয়দিনে আপনারা শোনাবো? আল্লাহ পাকের অনেক অনেক হাদিস আল্লাহর হাবিবের নামাজের অধ্যায়ে এখানে অনেকগুলো কথা আছে। আবার আল্লাহ বলেছেন আল্লাজি হুম ফি সালাতিহিম খাশিউন, যারা রুজু খুশুর সাথে নামাজ পড়ে। সে আনাস ইবনে মালিকের হাদিসটা বলতেছিলাম। আনাস ইবনে মালিক বলেন, আল্লাহ হাবিব বললেন, এই আকিমুর রুকু ওয়াস সুজুদা, রুকু সিজদা ঠিক মতো দিও। সাহাবীরা এদিক সেদিক তাকায় যে নবী থাকবে সামনে, আমরা পিছনে, আমাদের রুকু সিজদা হয় কি ওরা নবী কেমনে বুঝবে? আমার নবী কিন্তু সাহাবীদের মনের কথা বুঝতেন, চেহারা দেখলে বুঝতেন মনে কি আছে। নবী বলে দিলেন, ফাওয়াল্লাহ ইন্নী লা আরাকুম মিন বাদি, আল্লাহর কসম দিয়ে বলি অবশ্যই আমি সামনে থাকলেও আমার পিছনে কারা কারা নামাজ পড়ে, কাদের রুকু সিজদা হয় কি হয় না আমি নবী দেখি। নবী আমার দেখে, দেখার ক্ষমতা কে দিছে? আল্লাহ। পরবর্তী আয়াত আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অনর্থক কথাবার্তা বলে না, প্রয়োজনে কথা বলে, প্রয়োজন ছাড়া কথা বলে না, এরা বিজয়ী মুমিন ইনশাআল্লাহ। প্রয়োজনে কি কথা আমরা বলতে পারবো, কি কথা বলতে পারবো না, এই কথাগুলো আগামী দিন হবে ইনশাআল্লাহ।